রাধে কৃষ্ণ বন্ধুরা, দেখো একটা সুন্দর সকাল দিয়ে আজকে দিনটা শুরু করে দিলাম। গোলাপ ফুলটা ফুটে গেছে। দিয়ে দিয়েছি চা বিস্কুট, চা নিয়ে নিয়েছি। সকালে চা খাওয়া শুরু হয়ে গেছে। সবজি কাটাকাটি শুরু হয়ে গেছে। ধুয়ে কেটে বেছে রেখেছে দেখো। পকোড়ি আর মুড়ি, দই, মটরশুঁটি, সেও দিয়ে মাখিয়ে ইয়াম্মি ইয়াম্মি চলছে আজকে সকালের টিফিন। আজকে বানাবো কারি। নিয়ে বসেছি বোঁদে, দই, সেও। কে কে ভালোবাসো খেতে? দিয়ে দিয়েছি চা চন্দনাকে, নিয়ে নিয়েছি চা আমিও। বরমশাই ঘরে পুজো দিয়ে দিয়েছে, চান করে নিয়েছিল আগে, পুজো দিয়ে দিয়েছে। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছে, আমরাও ভালো আছি। চান করে চলে এলাম। চান আগেই হয়ে যেত, বরমশাই ঘরে ঢুকলো তো ওইদিকে আবার লাইটটা লাগাচ্ছিল, আমি আবার ওইদিকে কাজটা কমপ্লিট করলাম। বরমশাইকে আগে করতে বললাম, বরমশাই চান করে চলে এসেছে, এসে পুজোও দিয়ে দিয়েছে। চন্দনাও কাজ করে চলে গেল, আমিও চান করে চলে এসেছি। চন্দনা আস্তে আস্তে দেরি, আজকে 1টা 10-এ এসছে। কি আর বলা যাবে, থাক, আপদ বিপদ ওকে পাওয়াও যায়, সেই জন্য কিছু বলি না। রান্নাও কমপ্লিট। আজকে অনেকদিন পর কারি রান্না করেছি। হ্যাঁ, আমি এত করি না, বেশিরভাগই গমতিদি আসলে পরে গমতিদি করে, বা ওখানে গেলে পরে গমতিদি বা রানি করে খাওয়া। আজকে আমি করেছি অনেকদিন পর। চলো কারি আর সবজি ভাত, ব্যাস রান্না হয়ে গেছে। রান্নাটা আগেই কমপ্লিট, বরমশাইও চান হয়ে গেছে, এবার আমিও দুজনে মিলে বসে যাবো খেতে। চলো খাওয়া দাওয়া করি, তারপরে আবার আসছি।
করে দিয়েছি, করে দিয়েছি বলছি, খেতে বসে গেছি। গরম গরম ভাত, কারি, দেখো অনেক বছর পর কারি বানিয়েছি। আর এই যে সব মিক্সড করা সবজি দিয়ে তরকারি, আর শুকনো দুটো পকোড়া রেখে দিয়েছিলাম, সেই দিয়ে দিয়েছি। বসে গেছি নিয়ে, চলো খাওয়া দাওয়া করি। আর ওইদিকে কুকুরটা সমানে কেঁদেই যাচ্ছে, ওকে একা রেখে দিয়ে চলে গেছে মনে হয়।
ভাত, রাজমা দিয়েছে, আর এটা কিছু তো আছে, জানি না এটা কি, আর রুটি চারটে।
সন্ধেবেলার চা বিস্কুট খেয়ে নিলাম দুজনেই, চা খাওয়া হয়ে গেছে। বরমশাই দুবেলা ডিউটি। চলে গেল বরমশাই ডিউটি। চলে গেল ডিউটি। ঘরে সন্ধ্যা পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে দিয়েছি, সন্ধ্যা পুজো। বরমশাই সব কাপড় তুলে নিয়ে এসে দিয়ে গেছে, ওগুলো শুধু ভাঁজ করতে বাকি। দিয়ে দিয়েছি রাতের খাবার, একটু আটা মাখা ছিল, লুচি করে দিয়েছি, আর তরকারি, গুড় দিয়ে দিয়েছি। আর আজ আমি খাবো মুড়ি, এই তরকারিটা দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে। বরমশাই এখন খবর দেখছে। গ্যাস মুছে নিয়েছি। রাতের খাওয়া তো অনেকক্ষণ আগেই কমপ্লিট।
চলে গেছে বরমশাই শুতে, টেবিল মোছা হয়ে গেছে, কড়াই তরকারি আছে সেই ঢেকে রাখা আছে। দেখো লাইটটা আজকে আবার লাগিয়ে দেওয়া হয়েছে, নষ্ট হয়ে গেছিলো, আবার আজকে টিউব লাইট লাগিয়ে দেওয়া হয়েছে। ওই জন্য ঘরটা কত গ্লেজি গ্লেজি লাগছে। এই লাইটটা অতটা জোর হয় না। বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া আমাদের অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে। আজকে রাতে করে দিয়েছিলাম আলুর তরকারি মটরশুঁটি টমেটো দিয়ে, আর একটুখানি আটা মাখা ছিল সেটা দিয়ে লুচি করে দিয়েছিলাম। লুচিরই আটা মাখা ছিল, বরমশাইকে লুচি আর আলুর তরকারি দিয়ে দিয়েছিলাম, আর আমি খেয়ে নিয়েছি মুড়ি। তরকারি দিয়ে মুড়ি খেতেই ভালো লাগে, সেই মুড়ি খেয়ে নিয়েছি। দেখো আজ আমার চোখটা একটু ব্যথা ব্যথা করছে, একটু লালও হয়ে গেছিলো পুরো চোখটা। চোখ নিয়ে বড় ভুগছি আমি, ভগবান জানে কী যে হবে লাস্ট পর্যন্ত। চলো, বরমশাই তো শুয়ে পড়েছে, বিকালবেলায় ডিউটি গেছিলো, এলো কিছুক্ষণ বসে রান্না করলাম, খাবার খেয়ে শুয়ে পড়েছে। আর আমি দেখো এখনও মোবাইল নিয়ে বসে আছি, আমার কিছু না কিছু একটা ভুল হয়েই যাচ্ছে, কী আর করা যাবে। চলো বন্ধুরা, অনেকটাই রাত হয়েছে, সবাই শুয়ে কাদা, আমি একা শুধু জেগে আছি আমাদের ঘরে। বরমশাই তো ঘুমিয়ে অনেকক্ষণ আগে কোথায় চলে গেছে। চলো বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা নেবে, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টিপে দিও। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।